রেডিওতে আর কোনোদিন মহিষাসুর মর্দিনী শোনার জন্য কান পেতে বসে থাকবেন না অশীতিপর বৃদ্ধা। পৃথিবী ছেড়েই তো চলে গেলেন। পুকুরের জলে পড়ে গিয়ে মর্মান্তিক মৃত্যু 80 বছরের বেহুলা কুড়েলের। গোঘাট বিধানসভার অন্তর্গত থানার পিছনেই থাকতেন। তার পরিবার সূত্রে জানা গেছে, সোমবার রাতে শৌচকর্ম করতে পুকুর থেকে জল আনতে গিয়ে অসাবধানতাবশত পুকুরে পড়ে যান। তারপর খোঁজাখুঁজি শুরু হয়। বাড়ির পাশের একটা পুকুরে তার দেহ দেখা যায়। গোঘাট থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। স্থানীয়রা বলছেন, বৃদ্ধা রেডিও ব্যবহার করতেন, কোনো সমাজ মাধ্যম ব্যবহার করতেন না। প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে দেবী পক্ষের শুরুতে মহালয়ার দিন রেডিও শুনতেন। তার মৃত্যুতে এলাকায় পরিবারের শোকের ছায়া। দুই ছেলে দুই মেয়ে রয়েছে। প্রতিবেশী সুশান্ত ঘোষ তিনি কি বলছেন তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনাটা ঘটেছিল বলতে, যে ব্যক্তি মারা গেছে ওর নাম হচ্ছে বেহুলা কুড়েল, ঠিক আছে, আমার প্রতিবেশী।
একটু জোরে।
কিন্তু আমি খবর পাই, ওর নাতি আমাকে ফোন করে, ফোন করার পর খবর পাওয়ার পর আমি গেলাম, যেয়ে দেখলাম জলেতে ভাসছে। তারপরে এমনি বয়স্ক, খুবই বয়স হয়েছিল, হ্যাঁ, প্রায় 80 বছর কাছাকাছি বয়স। পায়খানা করতে গেছিলো, যে ওই পায়খানা করে জল টল আনতে যেয়ে ব্যাস জলেতে উল্টে যায় আর কি, যেয়ে মারা গেছে আর কি।
পুকুরের সামনেই, বাড়ির সামনে?
সামনেই, বাড়ির সামনেই পুকুর আর কি।
কখন গিয়েছিল?
কখন গেছিলো ওই 10টা এরকম সময়, 10টা এরকম সময়।
আজ সকাল 10টা?
না, কালকে, কাল রাত্রে, কাল রাত্রে।
কাল রাত্রি।
এবারে কিছুক্ষণ পর থেকে বাড়িতে দেখতে না পাওয়ার জন্য এবার সবাই খোঁজাখুঁজি আরম্ভ হয়। তারপরে মানে সব পুকুরেতেও খোঁজা হয়, কিন্তু তারপরে দেখা যায় যে মানে একটু দূরেতে ভেসে উঠেছে।
আর কি নাম ওনার?
বেহুলা কুড়েল, বাড়ি গোঘাট থানার একদম পিছনেই।
বাড়ি কোথায়? এমনি কি ঘটনাটা, মানে পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গেছিলো। আমরা যে পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ এলো, এসে বডিটা পুকুর থেকে তুলে পুলিশ ওখান থেকে নিয়ে একদম গোঘাট হসপিটালে এলো। হসপিটাল থেকে নিয়ে যেয়ে গোঘাট থানাতে বডিটা ছিল, সকালে এখানে এসছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর হচ্ছে নাতি আছে, ও ছেলে আছে আর বৌমা আছে, আর দুটো মেয়ে আছে, দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে।
আপনি কে হন?
আমি প্রতিবেশী।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।